ফেসবুকের সর্বনাশ হওয়ার আগেই তিনটি সেটিংস বন্ধ করুন। আপনি যদি একজন কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন, আপনি যদি ফেসবুকে কন্টেন্ট ক্রিয়েশন করে থাকেন, তাহলে আপনার জন্য মোস্ট ইম্পর্টেন্ট এই তিনটি সেটিংস বন্ধ করা। অথবা আপনি যদি একজন নর্মাল ফেসবুক ইউজকারী হয়ে থাকেন, মান সম্মান বাঁচাতে এই তিনটি সেটিংস বন্ধ করতে হবে। বিশেষ করে বাচ্চাদের মোবাইলে, মেয়েদের মোবাইলে সেটিংস তিনটি বন্ধ করা জরুরি।
বন্ধুরা, সর্বপ্রথমে আমাদেরকে ফেসবুকের অফিসিয়াল অ্যাপ ওপেন করে নিতে হবে। এবার উপর দিকে এখানে দেখুন থ্রি লাইন মেনু অথবা আপনার প্রোফাইল ছবি দেখাবে। জাস্ট আপনার এই প্রোফাইল ছবির উপর একবার ট্যাপ করবেন কর্নারে। এখন এখান থেকে দেখুন এই যে সেটিংসের একটি আইকন রয়েছে, এই সেটিংসের আইকনের উপর একবার ট্যাপ করবেন। ওকে, এবার এখান থেকে যদি নিচের দিকে চলে আসেন তাহলে এই যে এখানে একটা অপশন দেখতে পারবেন কন্টেন্ট প্রিফারেন্স নামে, এই অপশনটা যুক্ত হয়ে গেছে। তবে এই অপশনটা হয়তো অনেকের পেজ বা আইডিতে এখনও যুক্ত হয় নাই। যাদের আইডি বা পেজে এই অপশনটা এখনও যুক্ত হয় নাই তাদের কাজ হচ্ছে ফেসবুকের অফিসিয়াল অ্যাপটুকু আপডেট করে নিতে হবে। এখন অনেকেই হয়তো বলতে পারেন যে কিভাবে আপডেট করব। সেক্ষেত্রে আপনার ফোন থেকে প্লে স্টোর ওপেন করে নেবেন, যেখান থেকে সফটওয়্যার ইনস্টল করেন ওইখানে গিয়ে আপনি ফেসবুক লিখে সার্চ করলেই কিন্তু আপনার অ্যাপসটুকু দেখাবে, ওইখান থেকে আপডেট করে নেবেন। এবার এখানে দেখুন যে কন্টেন্ট প্রিফারেন্স নামে যে অপশনটা রয়েছে এটার উপরে আমাদেরকে একবার ট্যাপ করতে হবে। এবার নিচের দিকে আমরা দেখতে পারবো এখানে ম্যানেজ ডিফল্টস নামে একটা অপশন আছে, এটার উপর আমাদেরকে ট্যাপ করতে হবে। এটার উপরে ট্যাপ করার পর এখানে দেখেন তিনটা নতুন সেটিংস কিন্তু যুক্ত হয়ে গেছে। এই সেটিংসগুলি আগে ছিল বাট অন্য নামে। এই সেটিংসগুলি আগে যারা বন্ধ করে রেখেছিলেন এখন কিন্তু আবার নতুন করে ওই সেটিংসগুলি আবার চালু হয়ে গেছে। অর্থাৎ এই সেটিংসগুলি আপনাকে বন্ধ করতে হবে। তো এখন সেটিংসগুলি বন্ধ করার জন্য আপনাকে কি করতে হবে, এই যেখানে দেখেন লো কোয়ালিটি কন্টেন্ট। এখন এই লো কোয়ালিটি কন্টেন্ট এটা আপনার বন্ধ করলে কি সুবিধা, আগে চলুন এই সেটিংসটা আমি বন্ধ করে দিচ্ছি। ওকে, এইখান থেকে দেখুন এই যে সো লেস নামে যে অপশনটা রয়েছে, আমি সেটিংসটা বন্ধ করে রেখেছি, জাস্ট আমি এটার উপরে ট্যাপ করে দেবো। আপনাদের কিন্তু ক্ষেত্রে কিন্তু এভাবে ডিফল্ট করা থাকবে। তো আপনার কাজ হচ্ছে এখান থেকে এই যে দেখুন শো লেস নামে যে অপশনটা রয়েছে এটার উপরে ট্যাপ করে দিবেন। ওকে, এটার উপর ট্যাপ করে দিয়ে সেটিংসটা বন্ধ করে দিবেন। এখানে ওকের উপর ট্যাপ করবেন। এখন এই সেটিংসটা বন্ধ করলে হবে কি, আপনাকে কেউ লো কোয়ালিটি কন্টেন্ট ট্যাগ করে আপলোড করতে পারবে না। অর্থাৎ কেউ যদি লো কোয়ালিটি কন্টেন্ট ফেসবুকে আপলোড করেও থাকে সেটা কখনোই আপনাকে ট্যাগ করতে পারবে না, অথবা আপনার নিউজ ফিডে ফেসবুক নিজে থেকেই কখনো সাজেস্টে পাঠাবে না। এতে করে আপনার লাভ ক্ষতি কি, যদি লো কোয়ালিটি কন্টেন্টগুলি আপনার সামনে আসে আর আপনি ওইখানে উল্টাপাল্টা কমেন্ট করে বসলেন অথবা ওই কন্টেন্টগুলি আপনার নিউজ ফিডে সাজেস্ট করার অনুমতি দেওয়ার কারণে আপনাকে মনিটাইজেশন পলিসি ভায়োলেশন ধরতে পারে, যাদের মনিটাইজেশন চালু আছে। সেক্ষেত্রে এই সেটিংসগুলি এখান থেকে বন্ধ করে রাখবেন। ওকে, তো এইভাবে দেখেন এখানে রয়েছে unoriginal content and problematic sharing. এই সেটিংসগুলি আগেও ছিল, বাট নতুন করে আবার এই সেটিংসগুলি আপডেট করা হয়েছে, কারণ এই সেটিংসগুলি ফেসবুকের জন্য খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে যারা কন্টেন্ট ক্রিয়েটর রয়েছেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই সেটিংসগুলি অবশ্যই এখান থেকে শো লেস যে নিচের দিকে এই অপশনটা দিয়ে রাখবেন, এখানে টিকমার্ক দিয়ে রাখবেন। আর আপনাদের যদি অন্য কোথাও টিকমার্ক দেওয়াও থাকে তাও আপনি এই তিন নম্বর সেটিংসটা এখানে টিকমার্ক দিয়ে করে রাখবেন। ওকে, তারপর রয়েছে এখানে সেন্সিটিভ কন্টেন্ট। ওকে, এই যে দেখেন সেন্সিটিভ কন্টেন্ট, এটাকেও আপনাকে বন্ধ করে দিতে হবে। আর এই সেটিংসগুলি বন্ধ করে দিলে হবে কি, আনঅরিজিনাল কন্টেন্টগুলি কখনোই আপনার সামনে নিউজ ফিডে আসবে না, সেন্সিটিভ কন্টেন্টগুলি কখনোই নিউজ ফিডে আসবে না। আর এ ধরনের কন্টেন্ট আপনার নিউজ ফিডে আসলেও কিন্তু একটা লজ্জাজনক বিষয়, কারণ আমরা অনেক সময় বাসায় ফ্যামিলির সামনে, বাচ্চাদের সামনে মোবাইল ফোন ইউজ করি, অথবা আমাদের মোবাইল ফোনটা কিন্তু অনেক সময় বাচ্চারা নিয়ে ইউজ করে। তখন দেখা যাচ্ছে ফেসবুক স্ক্রল করতে করতে যদি দুই একটা লো কোয়ালিটি কন্টেন্ট বা ওই আনঅরিজিনাল কন্টেন্ট বা সেন্সিটিভ কন্টেন্ট চলে আসে, তাহলে বাচ্চাদের সামনে যদি এই ভিডিওগুলি যায় বা মহিলা যারা রয়েছে তাদের সামনে যদি এই ভিডিওগুলি যায় বা ওই ধরনের সেন্সিটিভ কন্টেন্টগুলি যায়, বিষয়টা কিন্তু আসলে ভালো দেখায় না। হ্যাঁ, আর আপনি যখন একসাথে বসে মোবাইল ফোন ইউজ করবেন তখনও যদি ওই ধরনের কন্টেন্টগুলি চলে আসে তখন কিন্তু আপনি নিজেও লজ্জাতে পড়ে যাবেন। সেজন্য এই সেটিংসগুলি প্রত্যেকেরই বন্ধ করে রাখা উচিত। আপনি যদি একজন কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন তারপরে বন্ধ করে রাখবেন, আর আপনি যদি একজন নর্মাল ফেসবুক ইউজ করে হয়ে থাকেন তাহলে বন্ধ করে রাখবেন। আর যদি বলেন যে না আমার লজ্জা বলতে কিছু নাই, তাহলে এগুলো বন্ধ করার দরকার নাই। সুপ্রিয় দর্শক, আশা করছি এই সেটিংসগুলি আপনাদের খুবই কাজে আসবে। ভিডিওটি সবাই একটু শেয়ার করে দিবেন, এতে করে আপনার আশেপাশে আত্মীয় স্বজন যারা রয়েছে তারাও এই সেটিংসগুলি করতে পারবে। এবং এই সেটিংসগুলি করা কিন্তু বাধ্যতামূলক। আপনি যদি একজন সুশীল সমাজের মানুষ হয়ে থাকেন আপনার জন্য সেটিংসগুলি করে রাখা উচিত আমি মনে করি। আপনার মতামত কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ সবাইকে তখন সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।